আগামী 18 তারিখে বৃহস্পতিবার অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বোর্ডের যে এইচএসসি, মেন কথা হলো, মূল কথা হলো এইচএসসি যে পরীক্ষাটা সেটা কিন্তু স্থগিত করা প্রসঙ্গে তোমাদের কথা বলা হয়েছে বা একটা নোটিশ দেওয়া হয়েছে। এটা হলো ঢাকা শিক্ষা বোর্ডের কথা বলা হয়েছে। বারবার বলতেছে, এখানে কিন্তু বলছে ঢাকা শিক্ষা বোর্ড, অর্থাৎ বাকিদের ক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে হয়তোবা এটা না, যদি একটুখানি খেয়াল করো। উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী 18 তারিখে বৃহস্পতিবারে অনুষ্ঠিত ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। এখানে কিন্তু তোমাদেরকে বলছে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়েছে, অর্থাৎ তোমাদের রাজশাহী শিক্ষা বোর্ড বা বাকি যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে সেই শিক্ষা বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত নয়। স্থগিত হওয়ার পরীক্ষায় পরবর্তী সময়সূচির বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। মানে ঢাকা শিক্ষা বোর্ডের যে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে সেটা কিন্তু তোমাদের পরবর্তীতে জানানো হবে। 21 তারিখের হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুসারে সেটা যথারীতি চালানো সম্ভব। বলছে হলো 21 তারিখে যে পরীক্ষাটা হবে সেখান থেকে তোমাদের পরীক্ষা কিন্তু আবার ঠিকঠাকভাবে চলবে। এই বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আমি বলে দিই, এখানে আসলে ঢাকা শিক্ষা বোর্ডের জন্য আসলে তোমাদের জন্য কপাল পড়লো, কেননা এখানে কিন্তু বাকিদের ক্ষেত্রে কোনো পরীক্ষায় কোনো প্রবলেম হবে না, মানে বাকিরা তোমরা পরীক্ষা দিতে পারবা, শুধুমাত্র ঢাকা শিক্ষা বোর্ডই কিন্তু পরীক্ষা দিতে পারবে না। তবে আমার মতে যে কোনো পরীক্ষা চলাকালীন, যে কোনো একটি পরীক্ষা চলাকালীন সেই পরীক্ষাটা যদি স্থগিত হয়ে যায় তাহলে আমাদের শিক্ষার্থীদের মনোবলে কিন্তু অনেকটাই বিঘ্ন ঘটে, যার ফলে কিন্তু তারা অনেকটা উদাসীন হয়ে যায় যে আসলে এই পরীক্ষাটা কবে হবে না হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই প্রিপারেশনটা তার অনেক খারাপ হয়ে যায়, যার ফলে তার কিন্তু মূল রেজাল্টটা অনেক খারাপ হয়। তো আসলে পরীক্ষার মধ্যে স্থগিত করাটা আমার মতে খুবই দুঃখের খবর তোমাদের জন্য। আর বিশেষ করে যেহেতু এটা ঢাকা শিক্ষা বোর্ডের কথা বলছে, তার মানে আমি মনে করি যে ঢাকা শিক্ষা বোর্ডের একটি পরীক্ষা খুবই খারাপ হবে, কেননা এই পরীক্ষা বিষয়ে যেটা বৃহস্পতিবার মানে আগামীকালই হওয়ার কথা, এই পরীক্ষা কিন্তু তাদের ফুল প্রিপারেশন ছিল এবং যখনই এই প্রিপারেশনটা বাদ দিয়ে তারা আর একটা প্রিপারেশন নিবে তখন কিন্তু এই জিনিসটা তারা ভুলে যাবে, যার ফলে তাদের রেজাল্ট খারাপ হওয়ার চান্সেস অনেক বেশি। তবে বাকি সকল শিক্ষার্থীদের জন্য সুখের খবর যে তোমাদের কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়নি, এটা শুধুমাত্র ঢাকার কথা। দেখেন এখানে কিন্তু সুন্দর করে লিখছে শুধু ঢাকা শিক্ষা বোর্ড। তো ঢাকা শিক্ষা বোর্ড ব্যতীত বাকি সকল শিক্ষা বোর্ডে কিন্তু পরীক্ষা চলবে। তাই তোমরা বিনা কারণে কোনো ইউটিউবার বা যে কোনো ঘোষণা দেখে বিভ্রান্ত না হয়ে তোমাদেরকে পড়ার জন্য অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।